আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বর্তমান সময়ের খুবই পরিচিত একটি ওয়ার্ড জেন জি নিয়ে। তো মূলত জেন জিতে লেখা হয় জেড এবং উচ্চারণ করা হয় জি। অ্যাকচুয়ালি আমি প্রথমে জিনিসটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্টে ইংলিশ বর্ণমালার লাস্ট অক্ষর যেটা, সেটাকে জি পড়া হয় এবং ব্রিটিশ অ্যাকসেন্টে সেটাকে জেড পড়া হয়। উচ্চারণের সুবিধার জন্য বা বলার সুবিধার জন্য সাধারণত জি বলা হয়, যেটা বলতে একটু সহজ হয়। এই জন্য টার্মটা জেন জি নামেই অধিক সমাদৃত। এখন একটু অর্থের দিকে আসি। জেন জি অর্থাৎ জেনারেশন জুমার্স। এখন জুমার্স শব্দের অর্থ কী? জুমার্স শব্দের আবিধানিক অর্থ যে দ্রুতগতিতে ঊর্ধ্বাকাশে আরোহণ করা, অর্থাৎ রকেট যেমন ঊর্ধ্বাকাশের দিকে যখন ধাবিত হয় প্রচণ্ড স্পিডে বা দ্রুত গতিতে, সেই ঘটনাটাকেই মূলত আবিধানিক অর্থে এখানে বলা হয়। এখন এই জেনারেশনের সাথে জুমার শব্দটি কেন আসলো? প্রথম কথা, জেন জি এদের এইজ যেটা, বয়সটা বিবেচনা করা হয় সাধারণত 1997 অর্থাৎ 1997 সাল থেকে 2012 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে সাধারণত জুমার্স বলা হয়। মানে মাঝখানে 15 বছরের একটা জেনারেশন। কারণটা কি? কারণটা হচ্ছে দ্রুতগতির ইন্টারনেট ব্যবহার এই যুগেই প্রসার লাভ করে। আর দ্রুতগতির ইন্টারনেটের কল্যাণে বা খুবই শক্তিশালী মাইক্রোপ্রসেসরের কল্যাণে সবার হাতে মোবাইল ফোন বা ইন্টারনেট ব্যবহারের মতো সামগ্রীগুলো চলে আসে। এ কারণে তাদের মধ্যে এক্সপ্লোরিং ক্ষমতাটা অনেক বেড়ে যায়। মোবাইলের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীকে তাদের জন্য এক্সপ্লোর করা অনেক বেশি সহজ হয়, যার কারণে তারা অনেক বেশি ম্যাচিওর হয়ে যায় এবং তাদের জ্ঞানের ভাণ্ডারটা অনেক বেশি সমৃদ্ধ হয়। এ কারণেই তাদেরকে মূলত জুমার্স বলা হয়। অর্থাৎ তথ্য লাভের জন্য তাদের কোনো প্রতিবন্ধকতা থাকে না, তারা খুবই দ্রুত গতিতে তথ্য লাভ করতে পারে এবং ইনফরমেশনকে ব্যবহারিক জীবনে ইউটিলাইজ করতে পারে। এই জন্য তাদের নামের সাথে জুমার্স শব্দটা মানে সাধারণত ইউজ করা হয়। এখন এই জুমার্সদের কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, কারণ জুমার্সদের ক্যারেক্টারিস্টিকটা খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে আমাদের বর্তমান প্রেক্ষাপটে। তো প্রথম বৈশিষ্ট্য, এই প্রজন্মের স্টুডেন্ট যেগুলো আছে, অথবা স্টুডেন্ট না, এই প্রজন্মের জেনারেশনের যারা আছেন, তাদের এক নম্বর বিষয় হচ্ছে তারা খুবই ডিরেক্ট। হ্যাঁ, তারা যা বলবে সরাসরি বলবে, তারা প্যাঁচ বিষয়টা একদমই পছন্দ করেন না। আর পছন্দ না করার পিছনে মেইন কারণ হচ্ছে, প্রথমত তাদের তথ্যের উপর আত্মনির্ভরশীলতা আছে, অর্থাৎ তথ্যের উপর যেহেতু তথ্য লাভের উপরে যেহেতু অন্যদের উপর নির্ভরশীল হতে হয় না, হাতে থাকে একটা মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে খুব দ্রুত তারা বিভিন্ন সার্চ ইঞ্জিন ইউজ করে অথেন্টিক তথ্যটা খুব সহজে পেয়ে যায়। এ কারণে দেখা যায় যে তারা অনেক বেশি ম্যাচিউর হয়ে যায়, অর্থাৎ জ্ঞান লাভের সীমাবদ্ধতা তাদের মধ্যে কাজ করে না। এ কারণে তারা ডিরেক্ট রূপেই থাকতে চায় মূলত। 2 নম্বর বৈশিষ্ট্য যারা, সেটা হচ্ছে এদেরকে আসলে ব্ল্যাকমেল করা এত সহজ না, কারণ এ প্রজন্মের তথ্য লাভ করার একটা অনেক বেশি ক্ষমতা থাকে। এই কারণে তারা তথ্যের সত্যতা গ্রহণের মাধ্যমে অনেক বেশি আত্মনির্ভরশীল হয় এবং তাদের মধ্যে অনেক বেশি কনফিডেন্স গ্রো করে। 3 নম্বর বৈশিষ্ট্য যারা, যে এদের প্রচণ্ড ইগো থাকে। আর ইগো থাকার কারণ হচ্ছে তারা অনেক প্রোডাক্টিভ। ইন্টারনেট থেকে দেখা গেছে একটা ইনফরমেশন নিয়ে এই প্রজন্মের স্টুডেন্টরা কারো সাহায্য না নিয়ে রোবট তৈরি করে ফেলে, বিভিন্ন সফটওয়্যার তৈরি করে ফেলে, যেটা একটা অসাধারণ বিষয়। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই প্রজন্মের স্টুডেন্টরা বা এই প্রজন্মের জেনারেশন ছেলেরা, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় অনেক স্ট্রং স্ট্রং আইডিয়া তারা কি করে, আইডিয়াটা নিয়ে আসতে পারে এবং সত্যি বলতে তারা বাস্তবায়ন করতে পারে। হ্যাঁ, আর সহজ বাংলা এটাকে বললে বোঝায় যে যারা কথা কম বলে, হ্যাঁ, কিন্তু বেশি কাজ করতে মানে আগ্রহ যাদের, হ্যাঁ, এই নীতিতে মূলত বিশ্বাসী। এটা হচ্ছে তাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবং যা জুমার্স যারা আছে তাদের ক্ষেত্রে আরও একটা ভালো বৈশিষ্ট্য হলো তারা অনেক বেশি এক্সপ্লোসিভ টাইপের হয়। হ্যাঁ, অর্থাৎ আপনি যখন এদের সাথে একটু প্যাঁচ করে কথা বলবেন, এদেরকে যদি একটু ভুলভাল বোঝাতে যাবেন, তখন এরা সরাসরি প্রতিবাদ করে বসবে। হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই সবাইকে সাবধান থাকতে হবে যে তাদেরকে আপনারা কিভাবে ডিল করবেন।